যত প্রকার মানব সেবা আছে, মানব কল্যাণ আছে, তার চূড়ান্ত রূপ বা নিদর্শন হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া এই যে ছয়টা হক অধিকার, এর মধ্যেই সব নিহিত আছে, সব দৃষ্টান্ত আছে। একজন মানুষ যখন অসুস্থ হয়, যে ব্যক্তি নিজেকে মানব সেবায় জড়িত করতে চায় বা মানব সেবা যে করতে চায়, মানব কল্যাণে বা সমাজ সেবা যে করতে চায়, তার প্রথম কাজ হচ্ছে কি, একজন অসুস্থ রোগীকে দেখতে যাওয়া। একজন অসুস্থ রোগী, সে হতে পারে পরিবারের, হতে পারে প্রতিবেশী, হতে পারে সমাজে, তাকে দেখতে যাওয়াটা কি মানব সেবার মধ্যে পড়ে এটা। আর যারা একজন মুসলিম ভাই কিংবা প্রতিবেশীকে আল্লাহর সন্তুষ্টির জন্যে অসুস্থ অবস্থায়, অর্থাৎ একজন মুসলিম বা অমুসলিম প্রতিবেশী অসুস্থ হয়েছে, ওই অসুস্থ ব্যক্তিকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যারা দেখতে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির পক্ষ থেকে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আসে, ওই ব্যক্তির জন্য নাজিল হয়। ওই ফেরেশতা ঘোষক হয়ে যায়, ঘোষক হয়ে ঘোষণা করে যে তুমি যে কাজ করতেছো এটা অত্যন্ত কল্যাণকর কাজ, তোমার জীবন কল্যাণকর হোক, তোমার জীবন ধন্য হোক, তোমার জীবন উন্নত হোক, তোমার মর্যাদা সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেন, এটা ঘোষণা করেন। এবং এটাও বলেন যে এই যে তুমি দেখতে গিয়েছ এটা অত্যন্ত ভালো কাজ, এই কাজও তোমার জন্য কল্যাণকর হোক, এটা তুমি চালিয়ে যাও। আর এই কাজ করতে করতে তিনি বলেন যে তুমি এমন হয়ে গিয়েছ যে জান্নাতে তোমার জায়গা তুমি করেই নিয়েছো। আলহামদুলিল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা একজন রোগীকে দেখতে যায়, অসুস্থ মানুষকে দেখতে যায়, আল্লাহর রসুল বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। একজন মাত্র ব্যক্তি কে দেখতে গেলে। তাহলে মানব সেবায় সর্বপ্রথম কাজ হচ্ছে কি, অসুস্থ হলে তার সাথে সাক্ষাৎ করা, তাকে দেখতে যাওয়া। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সেবা করেছেন।
তিনি মানুষের সেবক ছিলেন। জ্বলন্ত উদাহরণ হচ্ছে, যখন মক্কা বিজয় হলো তখন তিনি কয়েকটা কথা বলেছেন। তার মধ্যে অন্যতম কথা হচ্ছে, যখন মক্কা বিজয় হয়ে গেল তখন তিনি বললেন, অর্থাৎ যারা ইসলামের বিরোধিতা করেছে এবং ওই সময়ে তাদের সাথে থাকে নাই, তাদের মধ্য থেকে অনেককেই তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, ক্ষমা করে দিয়েছিলেন। মাত্র কয়েকজনকে ক্ষমা করেন নাই এবং তাদের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন। আর তা না হলে সবাইকে প্রায় কি করেছেন, সাধারণ ক্ষমা করে দিয়েছেন। বিশেষ করে তিনি ব্যক্তিগত জীবনে যে ব্যথিত হয়েছিলেন, যে কষ্ট পেয়েছিলেন তার জাতি থেকে, ওই ব্যক্তিগত আক্রোশে তিনি কোনো প্রকার প্রতিশোধ গ্রহণ করেন নাই। এবং তিনি আরেকটা উল্লেখযোগ্য যে কথাটা বলেছেন, তিনি যে মানবের সেবক ছিলেন, মানব সেবক ছিলেন, সমাজ সেবক ছিলেন, তার জ্বলন্ত উদাহরণ নিদর্শন হচ্ছে, তিনি বলেছিলেন যে আজকে থেকে মক্কা মদিনার দুই প্রান্তে যত বিধবা নারী আছে, যত এতিম শিশু আছে, যারা কর্মক্ষম মানুষ আছে, তাদের সবার দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ। বিধবা নারী যারা আছে তাদের দায়িত্ব নিলাম, তাদের খাওয়ার পরার, এতিম যারা আছে তাদের খাওয়ার পরার বাসস্থান এবং চিকিৎসা এবং তাদের যে কি বলে আর্থিক সমস্যা, এগুলো আমি পূরণ করব। আলহামদুলিল্লাহ। কেন কেমন মানব সেবক ছিলেন। তারপরে সাহাবাগণ এরকমই মানব সেবক ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই জানি, দশটি বছর তিনি মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। দশটি বছর। এই দশ বছর যখন মানব সেবা করেছিলেন, সমাজের তিনি নেতা ছিলেন, সমাজের যিনি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছিলেন, এই প্রধানমন্ত্রী হওয়ার সময় তিনি সারা রাত জেগে জেগে এলাকা রাজ্য পাহারা দিতেন, ঘুরে ঘুরে দেখতেন তার হ্যাঁ মহল্লায়, তার সেই দেশে রাষ্ট্রে কে কোন অবস্থাতে আছে, রাত্রিতে ঘুরে ঘুরে দেখেছিলেন। এর নাম হচ্ছে মানব সেবা। তিনি বের হয়ে যেতেন রাত্রিতে, বহু ঘটনা আছে, কিন্তু যখন যাইতেন, এই তিনি প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও, মানব সেবক হওয়া সত্ত্বেও, তিনি সমাজের সকল সম্পদের ভান্ডারের হ্যাঁ একমাত্র হুকুমদাতা হওয়া সত্ত্বেও তিনি নিজে উপবাস করেছেন, উপোস ছিলেন। এবং কি তার ছেলে আব্দুল্লাহ, তার মেয়ে নাতনি, তিনি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে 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 দুর্বল হয়ে গিয়েছিলেন। একদা হেঁটে যাচ্ছেন, এই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে দূর থেকে একটা শিশু বাচ্চা সে হেলে দুলে পড়ে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মেয়েটার কি হলো, এই বাচ্চাটার কি হলো যে পড়ে যাচ্ছে? পাশেই ছিলেন আব্দুল্লাহ, তিনি বললেন, হে আমিরুল মুমিনিন আব্বাজান, উনি আর কেউ না, উনি আপনার নাতনি। ক্ষুধার যন্ত্রণায় অর্ধাহারে অনাহারে থাকতে থাকতে উপবাস করতে করতে দুর্বল হয়ে গেছে, শরীরে শক্তি নাই, চলতে পারতেছে না। অথচ কত খাদ্য গুদামে আছে, আপনি ইচ্ছে করলেই আপনার হুকুমে হ্যাঁ অনেক কিছু হতে পারে, অথচ আপনি তাকে খাদ্য দিচ্ছেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাংঘাতিক কথা, এত বড় কথা। সাথে সাথে পারিবারিক কাউন্সিলে বসলেন, পরামর্শে বসলেন। বসার পরে ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, তাদের সবাইকে নিয়ে পারিবারিক কাউন্সিল পরামর্শে বসলেন, বৈঠকে বসলেন। বসার পরে বলা হলো, আমি এই এলাকার প্রধান, আমি আমিরুল মুমিনিন, আমি এই এলাকার আমির, অনেক কিছুই আমার হুকুমে হয়ে থাকে এবং আমার নির্বাহী আদেশে অনেক কিছুই আমি করতে পারি, এই সক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আমি পেয়েছি। কিন্তু তোমরা কি চাও গণমানুষের অধিকার হরণ করে, তাদের থেকে তাদের সম্পদ লুণ্ঠন করে অন্যায়ভাবে আমি নিজে ভক্ষণ করি এবং তোমাদেরকে করাই, এটা তুমি চাও, তোমরা চাও? আর কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিবেন, এটা কি তোমরা চাও? এটা আমি পারবো না, আমার দ্বারাই কোনোভাবেই সম্ভব না। তোমরা যদি পারিপার্শ্বিকভাবে তোমরা যদি স্বচ্ছ থাকতে চাও, ভালো খেতে চাও, ভালো পড়তে চাও, তাহলে তোমরা নিজেরা কর্মসংস্থান করে নাও, আলাদা কর্ম করো, কাজ করো, কাজ করে খেটে নিজে ইনকাম করে তোমাদের ইচ্ছা মতো তোমরা খরচ করো। এটা আমি তোমাদেরকে উপদেশ দিলাম। তোমরা যদি চাও আমি প্রধানমন্ত্রী, আমি প্রেসিডেন্ট, আমি রাষ্ট্রের একমাত্র হুকুমদাতা, এটা যদি তোমরা মনে করো, আর হুকুমদাতা হিসাবে ছেলে মেয়ে নাতি নাতনি হিসাবে চোদ্দ গোষ্ঠী তোমরা বৈশা বৈশা খাবা, এই চিন্তা যদি তোমরা করো, আমি উমরের পক্ষ থেকে কোনোভাবেই সেটা সম্ভব নয়। সুবহানাল্লাহ। এই ছিল মানব সেবা। অথচ আজকে দেখা যায় পোস্টারে পোস্টারে, হেনবিলে হেনবিলে, পাড়ায় মহল্লায়, এবং কি মসজিদে পর্যন্ত একটা নির্দিষ্ট সময়ে আয়সা দাঁড়িয়ে যায়, মসজিদের সামনে মুসল্লি ভর্তি, সামনের কাতার পুরা হয়ে গেছে, তিল ধারণের জায়গা নেই, তাদেরকে পারিয়ে মারিয়ে সামনে এসে সালাম একটা দিয়ে বলতে শোনা যায়, আমি আপনাদের এলাকার লোক, আমি অমুক অমুক, হ্যাঁ আমি অমুক করতে চাই, তুমুক করতে চাই, এক কথায় আমি আপনাদের সেবা করতে চাই, আমি আপনাদের সেবা করতে চাই। এমন ভাবে বলে যে সে মানব সেবা করার জন্য উদ্গ্রীব হয়ে আছে, মানব সেবা সে করতে চায়, কিন্তু সে কি পাচ্ছে না, পারমিশন পাচ্ছে না। তাকে কেউ কি বাধা দেয়? কেউ যদি কারো উপকার করতে চায়, কারো সেবা করতে চায়, হ্যাঁ কাউকে কোনো কিছু দিয়ে উপকার করতে চায়, কারো অসুবিধা দূর করতে চায়, কেউ কি বাধা দেয়? দেয় না তো। কিন্তু এমন ভাবে বোঝাচ্ছে যেন তিনি মানুষের, গণমানুষের, সাধারণ মানুষের সেবা করতে চায়, আগ্রহী, কিন্তু তাকে বাধা দেওয়া হচ্ছে, তাকে সেবা করতে দেওয়া হচ্ছে না। এই জন্য পোস্টারে পোস্টারে লেখা দেওয়া হয়, অমুক হ্যাঁ করেন, তুমুক করেন, আপনারা আমাদেরকে সমর্থন দেন, ভোট দেন, অমুক দেন তুমুক দেন, সমর্থন দেন, তাহলে আমি যেন অত্র এরিয়ার সেবা করার সুযোগ পাই বা আমাকে সুযোগ দেন। এটা বলে থাকে। যেই টাকা সেবা করার হ্যাঁ পারমিশনের জন্য খরচ করে পোস্টার হ্যান্ডবিলে বিভিন্ন ভাবে স্লোগানে মিছিলে, ওই টাকা যদি গণমানুষের কাছে, সাধারণ মানুষের কাছে খরচ করা হয়, তাহলে কি সেটা মানব সেবা হবে না? হবে তো। সেটা করবে না।
বুঝাচ্ছে যে উল্টাটা বুঝাচ্ছে যে মানুষের তো সেবা না, আমাকে ভোট দেন তাহলে আমি যেন আপনাদের অধিকার লুণ্ঠন করতে পারি, হরণ করতে পারি, আর আমি নিজেই পকেট ভারী করতে পারি, ব্যাংক ব্যালেন্স করতে পারি, বিদেশে টাকা পাচার করে গাড়ি বাড়ির মালিক হতে পারি, অতএব আপনাদের জন্য কিছুই করব না। এটা, এটা বুঝাচ্ছে। জনগণের চেয়ে, গণমানুষের চেয়ে নিজের, নিজের পরিবারের, নিজের আত্মীয় স্বজন, নিজের চোদ্দ গোষ্ঠীকে একেবারে রাজার হালতে নিয়ে যায়, গণমানুষের সেবা নামে প্রতারণা করছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই গণমানুষের সেবা করা এটা কত বড় কল্যাণকর কাজ, এটা কত বড় নেকির কাজ। আল্লাহ নিজেই বলছেন, কি বলছেন? সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। মানুষের কল্যাণ করো, ইহসান করো, দয়া করো, মানুষের জন্য যদি তুমি ভালো কাজ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো কাজটাকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা এই ভালো কাজকে অত্যন্ত বেশি ভালোবাসেন। শুধু তাই নয়, সূরা হজ্জের সাতাত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াফআলুল খায়র, ভালো কাজ করো, ভালো কর্ম করো, মানব সেবায় নিজেকে জড়িয়ে ফেলো, মানব সেবায়, নিজের সেবায়, পরিবারের সেবায়, সমাজের সেবায় তোমাকে তুমি নিজেকে জড়িয়ে ফেলো, সমাজের কল্যাণ করো, ভালো কাজ করো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তুমি সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানব সেবায় কাজ করলে মানব মানুষ কি হয়? সফল হয়। দুনিয়াতে আল্লাহ তাআলা মর্যাদা, সম্মান, হায়াত বৃদ্ধি করে দেন এবং কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ওই ব্যক্তি যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওইখানে এই যারা মানব সেবক, এই মানুষের সেবা যারা করে, যারা হ্যাঁ কোনো প্রকার হ্যাঁ মানুষের ক্ষতি না করে মানুষের সেবায় যারা কাজ করে, জনগণের গণমানুষের সেবায় যারা কাজ করে, ওদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশের ছায়ায়, অর্থাৎ যেদিন আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ায় তাদেরকে আশ্রয় দিবেন। আলহামদুলিল্লাহ।